ফার্সি শব্দ মনে রাখার টেকনিক। ফার্সি ফরাসি বুর্জোয়ারা কার্তুজ কেটে ডিপোতে গাড়ি রেখে কুপন নিয়ে ক্যাফে রেস্তোরাঁয় গিয়ে রেনেসাঁর মুক্তি দেখা আতাত করে। ফরাসি শব্দগুলো বুর্জোয়া, কাতুর, ডিপো, কুপন, ক্যাফে, রেস্তোরাঁ, রেনেসাঁ, আতাত। হিন্দি শব্দ মনে রাখার টেকনিক। চাচা চাচি, দাদা দাদি, ফুফা ফুফি ও দুলা হলো ভরসার ঠিকানা। জিলাপি, পানি, চাটনি, খেলনা, ছিনতাইয়ের আগরম বাগরম কাহিনীর পায়তারা এখনই বন্ধ না করলে সেটা ধোলাই খাবে। হিন্দি শব্দগুলো চা চাচা চাচি, দাদা দাদি, ফুফা ফুফি, দুলা, ভরসা, ঠিকানা, জিলাপি, পানি, চাটনি, খেলনা, ছিনতাই, আগরম বাগরম কাহিনী, পায়তারা, বেটা, ধোলাই। উলদাস শব্দগুলো মনে রাখার টেকনিক। উলদাসরা ইস্কাপন, টেক্কা, রূপ রুইত, রূপন, তুই রইতন, হরতান দিয়ে তাস খেলে। উলদাস শব্দগুলো ইস্কাপন, স্কোপ, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন মনে রাখুন। তাস খেলার সাথে সম্পর্কিত সকল শব্দ উলদাস। ও গুজরাটি শব্দ মনে রাখার টেকনিক। গুজরাটিরা খদ্দর পরে হরতাল করে। গুজরাটি শব্দগুলো হলো খদ্দর ও হরতাল গুজরাটি শব্দ। চীনা শব্দ মনে রাখার টেকনিক। চা চীনারা চা, চিনি, লিচু ও লুচি খায় সম্পানে নৌকাতে বসে। চীনা শব্দ চা, চিনি, লিচু, লুচি, সাম্পান, চীনা। মনে রাখার টেকনিক মনে রাখুন, চীনা শব্দের আগে বা পরে চ এর কাছাকাছি বর্ণ আছে।